আসসালামু আলাইকুম। মোবাইল ডাটা চালু করলে কি ইমু চালু হবে, বা মোবাইল ডাটা চালু করলে আমরা কি হোয়াটসঅ্যাপ চালাতে পারবো, ভিডিও কল দিতে পারবো? আমাদের আত্মীয় স্বজন যারা প্রবাসে আছে তাদের সঙ্গে কি আমরা কথা বলতে পারবো? বিশেষ করে যারা সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, কুয়েতে আছে তাদের সঙ্গে কি আমরা ইমোতে আগের মতো কথা বলতে পারবো? এই প্রশ্নটা অনেক বেশি আসতেছে। তবে আমি এর সহজ একটা উত্তর দিতেছি, যদি রবিবার কিংবা সোমবার মোবাইল ইন্টারনেট চালু করে, ফোর জি সেবা যদি চালু করে, সেক্ষেত্রে ইমো ব্যবহার করা যাবে। যদি কোনো কারণে ইমো ব্যবহার করা না যায় তাহলে কিন্তু আমরা বিদেশে কথা বলতে পারবো না। তবে আর একটা ওয়ে আছে, যদি ইমো বাংলাদেশ থেকে চালাইতে না দেয় সেক্ষেত্রে আপনি ভিপিএন ইউজ করে অবশ্যই ইমো চালাইতে পারবেন এবং বিদেশে কথা বলতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি বিদেশে কথা বলতে পারবেন না। যদি ডাটা চালু হওয়ার পর ইমো বন্ধ করে দেয় সেক্ষেত্রে আপনাকে ভিপিএন দিয়ে ইমো ব্যবহার করতে হবে। তো কিভাবে ভিপিএন ডাউনলোড করবেন, চালাবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিও দেখে আপনি খুব সহজে একটা ভিপিএন ডাউনলোড করে মোবাইল ডাটা দিয়ে ইমোতে বিদেশে কথা বলতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি পারবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।